আচ্ছা, আপনারা তো ভারতের প্রথম প্রাচীনতম মহাবিশ্ববিদ্যালয় নালন্দা সম্পর্কে সবাই জানেন, কিন্তু আপনারা কি জানেন ভারতের দ্বিতীয় প্রাচীনতম মহাবিশ্ববিদ্যালয় কোনটি? ওদন্তপুরী। আজকের এই ভিডিওতে আমরা এই ওদন্তপুরীর সম্পর্কেই কিছু তথ্য জানব। অষ্টম শতাব্দীতে পাল রাজা গোপাল এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। এটি মগধে অবস্থিত ছিল, যা বর্তমানে বিহারের শরীফ সদর দপ্তরে অবস্থিত। বৌদ্ধ ধর্মে বজ্রযানের কালচক্রে এই ওদন্তপুরীর উল্লেখ পাওয়া যায়। পূর্ব ভারতের মোট 5টি মহাবিহারের মধ্যে ওদন্তপুরী ছিল অন্যতম। বাকিগুলো ছিল নালন্দা, বিক্রমশিলা, সোমপুরা ও জগদ্দলা। নালন্দা বিশ্ববিদ্যালয়ের মতো এখানেও বাইরের দেশ থেকে শিক্ষা গ্রহণের জন্য বহু মানুষ আসতো। তিব্বতীয় রেকর্ড অনুযায়ী জানা যায় যে এই ওদন্তপুরী বিশ্ববিদ্যালয়ে প্রায় 12,000 ছাত্র অধ্যয়ন করত, যেখানে বৌদ্ধ দর্শন, বিজ্ঞান, ধর্মীয় গ্রন্থের মতো বিভিন্ন বিষয়ে পড়াশোনা হতো। পরবর্তীকালে তুর্কি শাসক মোহাম্মদ বিন বখতিয়ার খলজি নালন্দা, বিক্রমশিলার সাথে সাথে এই ওদন্তপুরীও ধ্বংস করে দেয় এবং সব বই জ্বালিয়ে দেয়। এই মহাবিদ্যালয়গুলি যদি তখন ধ্বংস না হতো, তবে আজ ভারত শিক্ষার দরবারে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান অধিকার করত।